তো নিচের দিকে যে ফলগুলো দেখছেন এগুলোর সাইজ দেখুন কত সুন্দর বড় হয়ে গেছে। আমি এই লংগান গাছের সামনে দাঁড়ালে এক ধরনের মিষ্টি গন্ধও পাওয়া যায়। দেখুন ফলের সাইজ এবং এর মিষ্টতা, যারা পিংপং লংগান খেয়েছেন তারা জানেন এই ফলের মিষ্টতা কত কত বেশি এবং এইটি কত সুস্বাদু একটি ফল। লিচুর চাইতেও আমার এই ফলটি বেশ ভালো লেগেছে। এটির মিষ্টতা আসলে লিচুর চাইতেও বেশি। এত কাছ থেকে না, হ্যাঁ। স্বাগতম সবাইকে, welcome back to LifeLens. আশা রাখি সবাই ভালো আছেন। ছাদ বাগানে নিজের ফল গাছ থেকে ফল পেড়ে খাওয়ার যে বিশেষ অনুভূতি সেটা আসলে বলে বোঝানো যাবে না। আর সেটা যদি হয় কোনো বিশেষ ফল তাহলে তো কথাই নেই। তো সেটি হচ্ছে পিংপং লংগান। আপনারা অলরেডি আমার যদি চ্যানেলের কিছু ভিডিও দেখে থাকেন সেখানে পিংপং লঙ্গানের উপরে বেশ কিছু ভিডিও আছে। এখন মোটামুটি হারভেস্টিং টাইম হয়ে এসছে। আমি এর মধ্যে অলরেডি দুবার হারভেস্ট করেছি আমার পিংপং লংগান ফলগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফলগুলো, এখনও বেশ অনেকগুলো ফল এখনও আমার গাছে রয়ে গেছে। তো এগুলোই আজকে আমি হারভেস্ট করব। তো ফলের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এর মধ্যে থেকে বাছাই করে আমি বেশ কিছু ফল আজকে তুলে নিব। তো নিচের দিকে যে ফলগুলো দেখছেন এগুলোর সাইজ দেখুন কত সুন্দর বড় হয়ে গেছে। আমি এই ফলটি একটি কাঁচি দিয়ে অথবা হাত দিয়ে খুব সহজেই আপনারা পেরে নিতে পারবেন। বাংলাদেশ বা ভারতের ফ্রুট মার্কেটগুলোতে কিন্তু এখনও এই ফলটি অ্যাভেলেবেল দেখতে পাওয়া যায় না। যেটি পাওয়া যায় সেটি কাঠলিচু বা ছোট সাইজের একটি ফল। তো বাছাই করে করে আমি ফলগুলো আজকে মোটামুটি পেরে নিব। লঙ্গানের বেশ কয়েকটি জাত বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। এর মধ্যে থাই লংগান, চাইনিজ লংগান, পিংপং লংগান, এছাড়া অর্নামেন্টাল আরেকটা আছে সেটাকে বলা হয় রুবি লংগান। যদিও সেটাতে ফলন অনেক কম, তবে ছাদ বাগানের জন্য সবচাইতে যদি ভালো বলি তাহলে এই পিংপং লঙ্গানের জাতটাকে আমাকে ভালো বলতে হবে, কারণ এটাতে ফলন প্রতি বছর নিয়মিত আসে। এই ফলগুলো বেশ বড় আকারে, দেখতেই পাচ্ছেন।
এটা অগাস্ট মাস, অগাস্ট মাসেই মূলত এই ফলগুলো মোটামুটি ম্যাচিউর হয়ে আসে। আর জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই তিন মাস পর্যন্ত আসলে এই ফলটি গাছে থাকে। পিংপং লঙ্গানের আরেকটি সুবিধা হচ্ছে এটি কিন্তু আপনি হারভেস্ট করার পর বাসায় সাত থেকে দশ দিন খুব সহজেই রেখে দিতে পারবেন, রেখে রেখে খেতে পারবেন, যেটা লিচুর ক্ষেত্রে সম্ভব না। লিচু দু তিন দিনের মধ্যেই নষ্ট হওয়া শুরু হয়ে যায়। সুতরাং এটি একটি অনেক বড় সুবিধা এই পিংপং লঙ্গানের ক্ষেত্রে। ওই পাশটা যারা ছাদ বাগানে লংগান লাগাতে চাচ্ছেন তারা খুব সহজেই লঙ্গানের এই ভ্যারাইটিটি লাগাতে পারেন। এতে ফলন আপনারা অবশ্যই প্রতি বছর পাবেন, যেটা আমি অলরেডি বললাম আপনাদের। আর এর যত্নের ক্ষেত্রে কিছু বেসিক নিয়মকানুন আছে, সেটা আমার পূর্বে বেশ কিছু ভিডিও আমার দেয়া আছে লংগান নিয়ে। সেই ভিডিওগুলো আপনারা দেখলে খুব সহজেই পিংপং লঙ্গানের যত্ন সম্পর্কে আপনারা অবগত থাকবেন। আমার ছাদ বাগানে যদিও আমি আমার আরেকটি ভ্যারাইটির লংগান আছে, সেটি হচ্ছে চাইনিজ লংগান। ওকে,
চিঠি নিয়ে কেন দিয়েছো?
হ্যাঁ, কেচি দিয়ে নিতে হয়, কেচি দিয়েই কাটতে হয় এগুলো। এটা ম্যাচিওর হয়েছে, হ্যাঁ,
হাত দিয়ে দেখো না কেন?
হাত দিয়ে কাটা চেতে এইভাবে নেওয়া ভালো, এইভাবে নিলেই ভালো। ওই যে একটা ভেতরে আছে, ধরো দূর থেকে, ওই যে ভেতরে, এটাও বড় হয়ে গেছে এবং ম্যাচিওর হয়ে গেছে।
বাবা এটা দেখো, বাবা এই যে দেখো।
হ্যাঁ মা, হ্যাঁ এটাও, হ্যাঁ তাই তো, এটাও তো ম্যাচিওর হয়ে গেছে।
হুম,
ঈর্ষা তো আমাকে দেখিয়ে দিল। হুম,
বাবা ওখানে ছোট
দেখি পজ করো। হ্যাঁ, এখানেও আছে, এখান থেকে আমি ফল নিব।
হুম, এই যে এটা, এটা বেশি বড়,
এগুলোর সাইজটা আর একটু বড় হবে, এটা বেশি বড়। ওকে, এটা বেশি বড়, তাহলে এটাই নিই। হুম, এই এটা
এটাও,
মোটামুটি অনেকগুলো ফল কালেক্ট করেছি। এভাবে আমি আরো দুবারের মতো ফলগুলো নিয়েছি।
এটা,
আচ্ছা ঠিক আছে, হাত দিয়ে ধরো না, ধরো না, ছুটে যাবে, ছুটে যাবে, ধরো না, আমি দেখছি।
এই যে এটা বেশি বড়,
তাই তো, এটা তো বড় হয়েছে। হ্যাঁ, এটা বড় হয়েছে, এটা নেওয়া যায়, এটা বড় হয়েছে,
এটা বড়। বাবা এই কিনারে আছে,
কিনারে আছে। আচ্ছা ঠিক আছে, থাকুক।
দেখো বড় হয়েছে।
এটা দেখি, হ্যাঁ এটা নেওয়া যাবে।
আমি বলেছি এটা
ওকে, এটা হ্যাঁ, মোটামুটি অনেকগুলো ফল সংগ্রহ করেছি।
বলে দেখো।
তো এইভাবে আরও একবার অন্তত করা যাবে।
এই ধরনের সবুজের মধ্যে থাকতে পারাটাও একটা আনন্দের বিষয়। আমার বাচ্চারা এটা খুব উপভোগ করে। আসলে ছাদ বাগান না করলে এই জিনিসগুলো হয়তো বুঝতাম না।
এটা
এটা আচ্ছা ঠিক আছে, এটাও নিব, এটাও নিব।
নাও নাও বাবা, হ্যাঁ নাও।
হ্যাঁ এটা নিব, আচ্ছা ঠিক আছে, এটাও পেরে নিচ্ছি। ঠিক আছে, এটা এটাও পেরে নিই। এটা একটু ছোট আছে মা, এটা আরেকটু পরে পারবো আমরা, হ্যাঁ আর কিছুদিন পরে এটাও পরে, আর এটা আর একটু বড় হোক।
ওইটা বড় হয়েছে,
হ্যাঁ ওটাও পারা যায়, এটা পারা যায়, হ্যাঁ এটা পারা যাবে।
এটা বড় হয়েছে। আমি বলেছি এটা বড়।
আমার পিংপং লংগান গাছের যত্ন নিয়ে এবং কিভাবে এটি আপনারা ছাদ বাগানে একটি হাফ ড্রামের মধ্যে লাগাতে পারেন এবং কিভাবে ভালো ফলন পেতে পারেন সেগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।